সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অনেক বড় একটি সুখবর আছে, কারণ শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে একটি বিশাল নিয়োগ ছাড়ছে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। কীরকম যোগ্যতা লাগবে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। কোন কোন পদের জন্য কীরকম যোগ্যতা লাগবে, কবে আবেদন শুরু, কবে শেষ, কীরকম টাকা পয়সা লাগবে আবেদন করতে, বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন অবশ্যই। তো অবশ্যই ভিডিওটা শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন শুরু করি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে রাজস্ব খাতভুক্ত, এখানে 100% সরকারি। এখানে আপনারা চাইলে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য এই ঠিকানায় যেতে হবে। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে এক ক্লিকে আবেদন করতে পারবেন। এখন বিস্তারিত আলোচনা করব। প্রথমে অফিস সহায়ক গ্রেড 20, পদ সংখ্যা হলো 304 জন, আর বয়স লাগবে 18 থেকে 32 বছর পর্যন্ত। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। আপনার যদি মেট্রিক পাস থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবার দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বয়স 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 20 জন। এখানে 20 জন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগে সমানে জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বলতে আপনার এইচএসসি পাস লাগবে এবং সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং ডাটা এন্ট্রি অপারেটর 16 গ্রেড, বয়স 18 থেকে 32, পদ সংখ্যা 308 জন। এখানেও অনেকজন নিবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বলতে এইচএসসি পাস হলেই হবে। এবং আপনার যোগ্যতা লাগবে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবার দেওয়া আছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কেশিয়ার গ্রেড 16, বয়স হলো আপনার 18 থেকে 32, পদ সংখ্যা 8 জন এখানে নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বলতে আপনার কমার্স থেকে এইচএসসি পাস থাকলেই আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে, এমএস ওয়ার্ড সহ। আবার দেওয়া আছে উচ্চমান সহকারী, বয়স 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 3 জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে বা বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক হলে আপনি আবেদন করতে পারবেন। সেই সঙ্গে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং গতি 30 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আবার কম্পিউটার অপারেটর গ্রেড 13, এটা অনেক বড় একটি পোস্ট, আপনার পদ সংখ্যা 8 জন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপ্রিটেজ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবার হিসাব রক্ষক গ্রেড 11, আপনার বয়স 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 7 জন। আপনি চাইলে আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা হতে অন্তর্ভুক্ত কোনো দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার এবং এমএসসি ওয়ার্ডের কাজে দক্ষতা থাকতে হবে অবশ্যই। তো আমি বেশি করে সাজেস্ট করবো, যেহেতু এখানে অনেকগুলো পদ আছে, আপনার ডাটা এন্ট্রি অপারেটর আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে পদ অনেকগুলো নেবে, আপনার অবশ্যই নিশ্চিত আবেদন করতে পারবেন। এবং আপনার এখানে বয়স 18 থেকে 32 বছর সেটা দিয়ে দিচ্ছে এবং আবেদন শুরু হবে 26শে ডিসেম্বর, ঠিক আছে? এটা সর্বশেষ আবেদন হবে 26শে ডিসেম্বরে শুরু হবে এবং আবেদন শেষ হবে 20শে জানুয়ারি 2025-এ শেষ হবে। তো অবশ্যই শেষের দিন অপেক্ষা না করে আবেদন শেষের আগেই অবশ্যই কিন্তু আবেদনটা সম্পন্ন করার চেষ্টা করবেন। ইতিমধ্যে এখন ক্রমিক একের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা এবং সার্ভিস চার্জ 35 টাকা সহ 335 টাকা জমা দিতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এবং 2 নং থেকে 6 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা জমা দিতে হবে প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে। এবং 7 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এবং আপনি যখন আবেদন করা শেষ করবেন তখনই কিন্তু এখানে একটি নিয়মকানুন দেওয়া থাকবে আপনি টাকা কিভাবে জমা দেবেন, এই অনুযায়ী দিতে পারেন, অথবা অ্যাপ্লিকেশন যখন ডাউনলোড করবেন সেখানেও নিয়মটা দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।